দুল্লাইতে এত জায়গা থাকতে এই বড়সাড়ে মেডিকেল ক্যাম্প করতে আমাগো এমন এক গোজার মধ্যে পাড়াইছে একটা মানু আছে চারদিকে হ্যাঁ আর আমাগো গাড়ি কোন মাথায় নামাই দিতেছে আস্তে আস্তে আইছি কোনো গাড়িও পাই না আমি গুগল ম্যাপে এত সার্চ দিলাম বয়রা গ্রাম নামে কোনো গ্রামই নেই আরে নেটওয়ার্ক তো ঠিকমতো কাজ করে না স্যার স্যার ওই যে একদম নুরু বসেছে ওনার কাছ জিজ্ঞাসা করি এলাকাটা কোন দিকে সামনে বয়রা গেলামটা কোনটা বয়রা গেলাম বয়রা কয়রা তাকে দিনা দিনা দিন তা ও বাবু কয়রা তো এই কোন না তোমরা এই বড়ি চলে আইয়া কয়রা খসলে হইবে আমি কে কয়রা বলছি আমি আপনাদের কয়রা বলছি কলছি কলছি তো এগের আমি তো বানানা আমার গো গেরামের দুই গেরাম পরে কুমাইদের গেরাম মাস সেই কুমই রাকল টিবা নাই বাপু তোমরা ভুল জায়গায় আইছো আমরা মনে ভুল গ্রামে চলে আইছি চল চলে যাই তুই যা আমরা সঠিক গ্রামেই আইছি সারে কি কইছিলে গ্রামের নাম বয়রা এই গ্রামের বেবাক মানু কানে কম হনে বয়রা এই মালদারে দেখি কি তোর মনে আই মালটা কানে হনে মালটা কি বয়রা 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 তোমরা নিজে নিজে কি পুতুল পাতুল করো আগের যে কইয়ে দি বাপু তোমরা যে গ্রামে আইছো এ গ্রামের মানু কইলু বেবা কেই কানে কম হনি নেহাত তোমরা আমার মতো লোকের সামনে পড়ছো আমি আবার একটু কানে ভালো হনি এই বিন্নি তো মাগো কথা আমি বলতে আছি আমার কথা তোমরা বলতে আছো কি করছেন কাকা এই গ্রামের কেউ কি কানে শুনে না না গোলে না

যদিও ডাক্তার নাই তা তোমাক ভাগ্য ভালো আই যাবার ওই হাটা হটিয়া ডাক্তার আওনের কথা আছে ওই হাসপাতালে ওই ডাক্তার আইলে তোমাকে দেখ আনে হনু আর একটা কথা কই ওই যাত্রা পথে যেন কোনো লাগে কথা কথাবার্তা কইছে যাইও না তোমরা দেখা গেল কবা আর এক আর সেই বয়ের ঘরের বয়ের হনবে আর দেখা গেলো তোমরা কইছো ওই সেবার দাস তো বমি আর আকে দেখায় তোমার গোটা করবি বাবু তোমরা আমার মতো একজন কানে বেশি লোকের সাথে দেখা করছো এই আমি তোমার গো কথা বলতে আছি তোমরাও আমার কথা বলতে আছো যাও কাকু তো মেডিকেল ক্যাম্পে রাস্তা কোন দিকে নার্সটা রাস্তা নার্সটা